সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে লেয়ার ফার্মের বাংলা মডেলের খাঁচা তৈরি করা বা সেটিং করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাঁচা সেট হচ্ছে। এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানারই একটা খাঁচা, যেটা হচ্ছে 6 ফিট, এটার হাইট আপনার লম্বাটা হচ্ছে 6 ফিট 4 ঘোপের 72-এর সেটের যে খাঁচা, এই খাঁচা আমরা এখানে সেট করতেছি। এটা কিন্তু আমাদের নিজস্ব ফার্মেরই জন্য খাঁচাগুলো সেট তৈরি করা ছিল। এটা কিন্তু আমরা রং করেই মূলত খাঁচাগুলা প্রথম স্টেপে এই রং করেই খাঁচাগুলা স্টানে তুলে দিচ্ছে বা রাত্রের মধ্যে মুরগি তুলবো। তো আপনারা যারা খাঁচা রং করে খাঁচা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বিএসআরএম 10 নম্বর গ্যালভানাইজ তার খাঁচাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সব ধরনের খাঁচা ইনশাল্লাহ তৈরি করে থাকি। এইখানে কিন্তু আমরা একটু ব্যতিক্রম করি, সেটা হচ্ছে স্ট্যান্ডটা। আপনারা যারা 2-1 ব্যাচ লেয়ার মুরগির খাঁচা ব্যবহার করছেন তারা কিন্তু একটা বিষয় খুব ভালোভাবেই জানেন যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের স্ট্যান্ডটা নষ্ট হয়ে যায়। আমি যদি এখানে স্ট্যান্ডটা দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে আমরা এখানে বিএসআরএম রডগুলো ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ট্যান্ডটা কিন্তু আপনি কমপক্ষে যদি নাও আপনি ব্যবহার করতে পারেন মিনিমাম 20 বছর আপনি এখানে ব্যবহার করতে পারবেন। কারণ অন্যান্য জায়গায় কিন্তু সব জায়গায় কিন্তু আপনার 4 মিলি, আমি যদি এইটা দেখাই 4 মিলি হচ্ছে স্টানে 3 মিলি বা 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করে, সেটার থিকনেসটা কিন্তু একদমই কম। এখানে যেটা দেখতে পাচ্ছেন এরকম একটা থিকনেস। আর আমরা স্টানে যেহেতু 16 মিলি 12 মিলি কম্বিনেশন করে স্টান তৈরি করতেছি, সেক্ষেত্রে থিকনেস কিন্তু অনেক মোটা, 16 মিলি থিকনেস থাকতেছে। সেক্ষেত্রে আপনার স্টানের যে বিষয়টা থাকতেছে আপনার অ্যাঙ্গেলের থেকে অবশ্যই কয়েক গুণ বেশি টিকবে আপনার এই স্ট্যান্ডটা। সর্বোপরি এই খাঁচাগুলো কিন্তু আমাদের নিজস্ব ফার্মেই আমরা তো সেট করতেছি। আমাদের এক ব্যাচে অলরেডি মুরগি উঠে গেছে। আমরা ক্রমান্বয়ে খাঁচা এইখানে খাঁচা সেট করে খুব অল্প সময়ের মধ্যে বা কালকের মধ্যে এখানে আমরা মুরগি তুলে দিব। আপনারা সরাসরি সেটা ভিডিওটা দেখতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আপনি সব জিনিসই কম বেশি পেয়ে যাবেন। লেয়ার মুরগি রেডি পুলেট থেকে আপনার সব বয়সের বাচ্চা, খাঁচা, নেট বেড়া, সব ধরনের জিনিসপত্র কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইখানে কিন্তু আমাদের মুরগি উঠে গেছে। এই ব্যাচের মুরগিগুলাই আমরা আজকে রাত্রে এইখানে খাঁচায় তুলে দিব। মূলত খাঁচা শর্ট থাকার কারণে এক সময় আমরা মুরগিগুলো একটু তুলে দিতে পারি না, যেহেতু আমাদের বাচ্চাগুলো মাচায় ব্রোডিং করে থাকে সেহেতু ওইখানে আমাদের মুরগিগুলো আছে। তো যারা খামার করতে ইচ্ছুক আছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সব বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা আমাদের ডিমের জন্য আমরা রেখে দিই, এই ধরনের লেয়ার মুরগি রেডি পুলেট কিন্তু আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।